নমস্কার বন্ধুরা, বৃষ্টির সন্ধ্যায় বা বিকালে চটপটা এবং মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে ভুট্টা দিয়ে বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের এই রেসিপিটি, খেতে কিন্তু দারুণ হয়। ভুট্টা তো অনেক রেসিপি খাওয়া হয়, যেমন পুড়িয়ে খাওয়া হয় বা ভুট্টার পপকর্ন বা ভুট্টার পকোড়া, অনেক রকমের খাওয়া হয়। কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, ছোট থেকে বড় কিন্তু সবার ভীষণ পছন্দ হবে। বাজার থেকে একটা ভুট্টা কিনে এনেছিলাম, সেটা দুদিন পর আমি এটা বানাচ্ছি, তার জন্য একটু হালকা একটু কালারটা চেঞ্জ হয়েছে। দেখুন ভুট্টাগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। দানাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি 1 কাপ জল। জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন। তারপর এই ভুট্টাগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে একটু সিদ্ধ করে নেব। এবার ভুট্টাগুলো 2 থেকে 3 মিনিট ঢাকা চাপাতে সিদ্ধ করে নিতে হবে। তবে খেয়াল রাখবেন ভুট্টা যেন এখানে পুরোপুরি সিদ্ধ না হয়ে যায়। এটা 50 থেকে 60% মতন আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখুন এগুলো 60% মতন সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো জল থেকে তুলে নেব। এখানে জলটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। জলটা ঝরিয়ে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিয়েছি। এবার এগুলোকে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। এগুলো কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা রসুন। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য নুন। যেহেতু সিদ্ধ করার সময় নুনটা দিয়েছিলাম সেই কারণে নুনটা এখন একটু কম দিচ্ছি। এবার এই মশলাগুলো এর সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা দানার গায়ে খুব ভালো করে লাগে। দেখুন ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ময়দা আর দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে আগে মাখিয়ে নেব, যদি লাগে পরে তাহলে আরও দেব। দেখুন 2 চামচ দেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে আরও 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে আরও 1 চামচ ময়দাও মিশিয়ে নিতে পারেন। এবার ঠিক এরকম ঝরঝরে করে মাখিয়ে নিতে হবে। এগুলো কিন্তু খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ভাজার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল গরম করতে বসিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। তারপরে এগুলো দিয়ে দেবো। তবে এর মধ্যে এক্সট্রা যেন ময়দা বা কর্নফ্লাওয়ারের যে গুঁড়োটা সেটা যেন না যায়, তাহলে কিন্তু তেলটা সঙ্গে সঙ্গে পুড়ে কালো হয়ে যাবে। যখন এগুলো ভাজবেন তখন এরকম একটা ঝাঁঝরি হাতার পর নিয়ে একটু ঝাড়া দিয়ে তারপরে তেলে দিয়ে ভাজবেন এগুলো। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এগুলো কিন্তু 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। এতে করে বেশ মুচমুচে হবে ওপরটা। দেখুন 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি।
এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, সবার ভীষণ ভালো লাগবে। দেখুন, এগুলো তেল থেকে তুলে নেওয়ার পর বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও ভেজে নিতে পারেন, আমি যেহেতু অল্প তেলে ভাজছি এটা। এগুলো কিন্তু একইভাবে ভেজে নিয়েছি আমি। এবার এগুলো তেল থেকে তুলে নিয়েছি। এবার একটা বাটিতে এটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য বিট নুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো পাতিলেবুর রস। এই সমস্ত কিছুতে খুব ভালো করে মাখিয়ে সন্ধ্যাবেলা হোক বা বিকেলবেলায় আপনারা খেয়ে দেখুন, জাস্ট অসাধারণ খেতে হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা বানাবেন।